Miss and Mrs Elegance 2025, এটা আমার জন্য একটা বিগেস্ট প্ল্যাটফর্ম। সো এই প্ল্যাটফর্মে আসলে আমি নিজে কিছু হতে পেরে নিজেকে খুবই প্রাউড ফিল করছি। আর আমাদের এই জার্নিটা কিন্তু 6 মাসের জার্নি ছিল। সো এই 6 মাসের জার্নি শেষ করে আজকে আমি এইখানে বিজয়ী হতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার কিন্তু এই প্ল্যাটফর্মটা আমার জন্য খুবই টাফ ছিল, 'cause I am a business woman, fashion brand Adrisa. I am from North South University, pharmacy department, and I am also fashion model and artist. So আমার জন্য আসলে খুবই টাফ ছিল, বাট তারপরেও আমি যে এখান থেকে বিজয়ী হতে পেরেছি, এটা আমার জন্য খুবই প্রাউডের বিষয়। সো আমি চাই আমার দেশকে সারা বিশ্বে আমি রিপ্রেজেন্ট করার জন্য। So thank you so much.
আজকে
চাই যে এই প্ল্যাটফর্ম থেকে আমি ভালো কিছু কাজে উপহার দেওয়ার জন্য। আর আমাকে কিন্তু এটা আমি চাই নারী, অসহায় নারী, চিলড্রেনের পাশে থাকার জন্য। এই সনেট ভাই আমাকে ইন্সপায়ার করে আমার দেশকে সারা বিশ্বে রিপ্রেজেন্ট করার জন্য। অ্যান্ড আমার যে অসহায়, আমাদের বাংলাদেশের প্ল্যাটফর্মে অসহায় নারী অ্যান্ড চিলড্রেন রয়েছে, যারা আসলে আমাকে দেখে আমি মনে করি ওরা শিখবে। তার কারণ একটাই যে আমাদের দেশের নারীরা কিন্তু ফাইট করতে জানে না। অনেকের খুব দ্রুত বিয়ে হয়ে যায় অ্যান্ড অনেকে হচ্ছে স্টাডিও শেষ করতে পারে না। তো আমাদের নারীরা, আমি চাই আমার মতো স্ট্রং হোক, আমার থেকে কিছু শিখুক। ছোটরা যখন শিখবে, সেটা আমার জন্য কিন্তু খুবই একটা প্রাউডের বিষয়। অ্যান্ড আমি thank you জানাতে চাই আমার ফ্যামিলি মেম্বার, আমার বন্ধুবান্ধব সবাইকে। অ্যান্ড আমি thank you জানাতে চাই আমার মাকে, যে আমার রোল মডেল ছিল, যে আমাকে ছোট থেকে আজকে এই পর্যন্ত আমাকে নিয়ে এসেছে।
আসলে বিয়ের কথা বলছেন, কতদিনে বিয়ে করার ইচ্ছা রয়েছে আপনার?
আসলে এই কোশ্চেনটা আমাকে কেন করা হয় I don't know. আসলে বিয়ে করার জন্য আসলে এখন পর্যন্ত আমি মন মতো কোনো ছেলে পাই নাই। যদি পাই তাহলে হয়তো আমি বিয়ে করব।
এখন ঘর ভাঙা, আসলে সংসার ভাঙার বেশি চলছে, ট্রেন্ডিং চলছে, আসলে এটা কিভাবে দেখেন? এজন্য কি বিয়ে করতে চাচ্ছেন না?
আসলে এটা অনেক অপ্রাসঙ্গিক কথা, তারপরেও আমি বলছি, কারণ এখন আমাদের নারীরা আসলে অনেক ধাপ এগিয়ে গিয়েছে। অ্যান্ড আমাদের নারীরা সবসময় চায় সাকসেসের পথে, যেটা অনেক স্বামী সেটা সহ্য করতে পারে না। দেখা যায় ওই জায়গাটা থেকে একটা ক্ল্যাশ হয়, ওই ক্ল্যাশ থেকে হয়তো বা যে সংসার ভাঙে। আসলে আমি যেহেতু বিয়ে করি নাই, সো আমি এটা সম্পর্কে আমার ওইরকম আইডিয়া নেই।
পরকীয়া নিয়ে নিশ্চয়ই আসলে আপনার আইডিয়া রয়েছে নাকি?
আচ্ছা, যদি এই প্রসঙ্গে আসতে চাই, এটা টোটালি একটা অপ্রাসঙ্গিক কথা, তারপরেও আমি বলছি। আসলে এটা ডিপেন্ড করে সবার পার্সোনাল চয়েসের উপর। কারোর পার্সোনাল যদি চয়েস থাকে যে না আমি এটা করব, সে এটা করতে পারে, সেটা নিয়ে আমার আসলে কিছু বলার নেই।
হ্যাঁ, আসলে কোন দেশি ছেলে বিয়ে করলে কোন দেশি ছেলে বিয়ে করবেন চিন্তা ভাবনা রয়েছে?
আসলে মহান সৃষ্টিকর্তা আমার কপালে কাকে লিখে রেখেছেন আমি জানি না। সো আল্লাহ আমার কপালে যাকে লিখে রেখেছেন, সে বাংলাদেশি হোক, সে ফরেনার হোক, সে অ্যারাবিয়ান হোক, সে টার্কিশ হোক, যেই হোক, আমি তাকেই বিয়ে করব।
কি নোয়াখালী ছেলে হলেও করবেন?
আসলে প্রতিটা জায়গায় ভালো খারাপ থাকে। সো আমি নোয়াখালী সম্পর্কে শুনেছি যে একটু খারাপ, বাট আমার কাছে মনে হয় যে প্রতিটা জায়গায় ভালো খারাপ থাকে। সো এটা নিয়ে আসলে আমার কিছু বলার নেই। যদি মহান সৃষ্টিকর্তা লিখে রাখেন তাহলে তো আমার করতেই হবে।
হ্যাঁ, আজকে সবশেষে ভক্তবৃন্দদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকবে কিনা বা শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে?
হ্যাঁ, আমার ভক্ত শুভাকাঙ্ক্ষী সবাইকে আজকের আমার এই ক্রাউন সবার, এটা আমার একার না, সেটা এভরিওয়ান, আমার ভক্তরা যারা আছেন, আমার ফ্যামিলি মেম্বার যারা আছেন অ্যান্ড আমার বন্ধু বান্ধব যারা আছেন, সবাইকে আমি এই ক্রাউন ডেডিকেট করছি। So thank you so much, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আদ্রিজা আফরিন সিনথিয়া বাংলাদেশকে সারা বিশ্বে রিপ্রেজেন্ট করব। সো সবাই আমার পাশে থাকবেন। Thank you so much.